গুটি গুটি পায়ে কোথায় চললাম, তাহলে শুনুন গল্পটা। জামাই ষষ্ঠীতে জিজু মায়ের জন্য কত কি এনেছে, শাড়ি, গয়না, দই, মিষ্টি, আম, আরও অনেক অনেক ফল, যেগুলো বলে শেষ করা যাবে না। জিজুর একমাত্র শালি আমি। ভেবেছিলাম আমার জন্য কত কি উপহার আনবে, কিন্তু দুধ চাই আমার জন্য কিচ্ছু ছিল না। যার জন্য ওই খেয়ে ফেলে দেওয়া দইয়ের হাঁড়িটাকে কুড়ে এনে ধুয়ে মুছে পরিষ্কার করে ভাবছিলাম যে একটা গাছ লাগিয়ে দেবো। তার জন্য অল্প একটু বালি, অল্প একটু মাটি এবং অল্প একটু ছাই নিয়ে আমি সবগুলো সুন্দরভাবে মিক্স করে নিলাম। তারপরে এগুলো ওই দইয়ের হাঁড়িটাতে করে দেবো। বর্ষার দিন এই ফুলগুলো খুব ভালো ফোটে। ঠাকুর ঘরের পেছনে এই ফুল গাছগুলো দিয়ে প্রায় ভরে গিয়েছে, দেখে যেন জঙ্গলের মতো লাগছে, কিন্তু সেগুলো তুলে ফেলারও ইচ্ছে করছে না। আমরা কিন্তু এই ফুলগুলোকে পেঁয়াজ ফুল বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আমি কয়েকটা পেঁয়াজ নিয়ে ওই হাঁড়িতে বসিয়ে দেওয়ার পর আরও অবশিষ্ট যে পেঁয়াজগুলো ছিল সেগুলো রাস্তার ধারে সুন্দর করে লাইন করে বসিয়ে দিলাম।
এই গাছের পাতাগুলো কেটে দিলে বেশি বেশি ফুল ফোটে, যার জন্য আমি পাতাগুলো একটু কেটে দিলাম। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিন।